ভয় দেখাইতাছস? আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ।
মান্নার জীবনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছিল ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন যদি কাশেম মোল্লার প্রেম সিনেমাতে মান্নাকে যদি প্রপার ওয়েতে যে ব্রেকটা মান্না পেয়েছিল, ওই ব্রেকটা যদি না পাওয়া হতো তাহলে কিন্তু মান্নাকে আজও তৃতীয় শ্রেণীর নায়ক হিসেবে কিন্তু তাকে দিন কাটাতে হতো। এটা কিন্তু একটা রিসেন্টলি একটা ইন্টারভিউ বলবো না, এটা একটা কমেন্ট আমি দেখলাম একটা জায়গায়, এটা একজন কমেন্ট করেছে এবং এটা আসলে কতটুকু সত্য, এবং এখানে নানা রকম ব্যাপার গড়ে উঠেছে যে মান্নার প্লাস পয়েন্ট কি আসলেই ছিলেন ইলিয়াস কাঞ্চন, এটা কতটুকু সত্য এবং একটা ব্রেকে কি হয়েছে ব্যাপারটা এরকম নয়। তো এর পিছনে আসলে আরও কী কী কারণ রয়েছে এটা নিয়ে আমি বেশ কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো শুরুতে যদি আপনি হোল তার ক্যারিয়ারটা যদি আপনি যদি অ্যানালাইসিস করে দেখেন তো সেখানে কিন্তু দেখা যাবে যে সেখানে বিভিন্ন সময় বিভিন্ন আর্টিস্টদের সঙ্গে কিন্তু তিনি কিন্তু কাজ করেছে। কিন্তু প্লাস পয়েন্ট যদি আপনি টোটাল যদি আপনি বলেন, যেটা বলা হয়েছে যে এই মুভিটা তার প্লাস পয়েন্ট, এটাতে যদি তাকে যদি একক যদি একক যদি ব্রেক সে যদি না পেত তাহলে তার অনেক রকমের সমস্যা হতো, বা এই একটা ব্রেক যদি সে না পেত তাহলে হয়তো তার অনেক রকমের প্রবলেম হতে পারতো, পরবর্তীতে তার কোনো রকমের ব্যাপার হতো। কিন্তু আপনি যদি দেখেন যে এই একটা ফিল্ম কিন্তু নয়, এর পরবর্তীতে কিন্তু আরও অনেকগুলো ফিল্ম কিন্তু দেখা গিয়েছে যেসব ফিল্ম তার ক্যারিয়ারে একটা ইফেক্টিভ রোল ফেলে দিয়েছে। এবং শুধুমাত্র এই ছবিটা না, যে কাশেম মোল্লার প্রেম এই ছবিটা না, এর পরবর্তীতে কিন্তু আরও অনেকগুলো ফিল্ম, যেমন আপনি যদি বলেন প্রেম দিও না, বা আপনি যদি বলেন যে এর পরে আরও যে ছবিগুলো ছিল যেমন বিশাল আক্রমণ, এরকম অনেকগুলো সিনেমা কিন্তু ইলিয়াস কাঞ্চনের আসলে যে ছবিগুলো করার কথা, আপনি যদি ধরেন যে আম্মাজান, আসলে যে ছবিগুলো আসলে মান্নাকে ওভারনাইট স্টার বা তার ক্যারিয়ারের একটা অন্য ভিন্ন রকম মোড় ঘুরিয়ে দিয়েছিল। তো এই ছবিগুলো কিন্তু মোটামুটি আস্তে আস্তে কাজ করতে করতে কিন্তু তার ভিত্তি কিন্তু স্ট্রং করে দেয়। এবং এই ছবিগুলো যদি আসলে সে যদি না করার সুযোগ পেত বা এই ছবিগুলো যদি সে না করতো তবে তার স্টার হওয়া বা তার দীর্ঘ টাইম এরকমভাবে যে সুযোগ সুবিধা পাওয়া, এগুলো কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার ছিল। হ্যাঁ, অনেক রকম স্ট্রাগলিং তার করতে হতো, অনেক কষ্ট তার করতে হতো। এটা কিন্তু বেসিক্যালি এক দুদিনে কিন্তু এটা কিন্তু হয়নি, এটা আস্তে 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 করতে করতে কিন্তু তাকে হয়েছে। হ্যাঁ, মোটামুটিভাবে প্লাস পয়েন্ট বলা যায়। এবং আরও এখানে বলেছে যে যে কাশেম মোল্লার প্রেম প্রেম দিওয়ানা এগুলো যদি ছেড়ে না দিত তাহলে তাকে সবার কাছে চেয়ে চেয়ে ছবি করতে হতো এবং এরকম পজিশনে তাকে থাকতে হতো, তার ওরকম ভালো পজিশন তার কখনো করা লাগতো না। এটা কিন্তু তিনি কিন্তু বলেছেন তার একটা রিসেন্ট একটা ইন্টারভিউতে, আপনারা কিন্তু দেখেছেন যে এই ব্যাপারগুলো কিন্তু সে আসলে বলেছে এবং এই ব্যাপারগুলো কিন্তু উঠে এসেছে। এবং এইটা কিন্তু মূলত ব্যাপার, এটা কিন্তু মূলত হিসাব। হ্যাঁ, এটা খুবই সূক্ষ্ম হিসাব, খুবই নিগূঢ় হিসাব এবং এটা কিন্তু একটা ক্যালকুলেটিভ ব্যাপার যে আসলে এই ছবিগুলো যদি না করতো তাহলে কি হতো। হ্যাঁ, এই ছবিগুলোর জন্য তার একটা স্ট্রংগেস্ট একটা পয়েন্ট, একটা স্ট্রং জায়গায় তিনি দাঁড়িয়েছে। তার মানে এই না যে এই ছবিগুলো তাকে সুপারস্টার বা সে এই ছবিগুলোর দমে সে অনেক জায়গায় এগিয়ে গিয়েছে, তার এগিয়ে গিয়েছে কিন্তু সে নিজের দমে, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রম দিয়ে কিন্তু আস্তে আস্তে একটু একটু করে কিন্তু সে এগিয়ে গেছে। হ্যাঁ, এই ছবিগুলো তার নিয়ামক হিসেবে কিন্তু তার ক্যারিয়ারে কিন্তু কাজ করেছে একটা, কিন্তু এই ছবিগুলোর উপর একটা বেস, তার একটা বেস ভ্যারিয়েন্ট ক্রিয়েট করে দিয়েছে। কিন্তু তার মানে এই না যে আসলে এই ছবিগুলো তাকে আসলে মান্না বানিয়েছে বা ইলিয়াস কাঞ্চন তার ক্যারিয়ারের, হ্যাঁ টার্নিং পয়েন্ট ইলিয়াস কাঞ্চন না হলে হয়তো আরেকজন থাকতো, মান্না ছবিতে নাও আসতে পারতো। তো এইগুলো এই এই এইভাবে একজন ছেড়ে দিল আরেকজন ছবি করলো বলে ক্রেডিটটা ওরকমভাবে দেওয়া যায় না। মান্না এরকম অনেক ভালো ভালো ছবি ছেড়ে দিয়েছে। আপনি শাহরুখ খানের একটা ইন্টারভিউ দেখবেন, তিনি বলে যে আমি যেমন যেমন অনেক ভালো ভালো সিনেমা ছেড়ে দিয়ে আফসোস করি, তো অনেকের ছেড়ে দেওয়া ছবি করে কিন্তু আমি আজকে শাহরুখ খান। তো এগুলো ভেরি সিম্পল, এগুলো নিয়ে কিছু বলার কোনো অবকাশ নেই।